আজকে একটু দেরি করে, মানে দেরি মানে কি, তাও একটু বেরোনোর পরেই এই যে ভাত বসিয়ে দিয়েছি আজকে। এই ডিম সেদ্ধ হচ্ছে, হ্যাঁ সানিকের, হ্যাঁ দুটো, এগুলোর কুসুমগুলো লাল আর কি। আর এখানে দইটা হ্যাঙ্কার করতে দিয়েছি, মানে জলটা ছাঁকতে দিয়েছি, বানাবো কিছু একটা। অনেকক্ষণই শুরু করে দিয়েছি, ভিডিওটা চালু করতে পারিনি। আর এখানে এই দেখো বক্স বক্স আলু ভাজা করেছি, আর সুন্দর একটা ডাল করেছি, ঠিক আছে। এই যে ডালটা একটু আগেই করেছি, টুসিকে দিলাম। এই আর ভাতটাও বসিয়ে দিলাম, কেন আস্তে আস্তে হোক, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে যেই কমপ্লিট হবে। আর তখন গ্যাসটা বন্ধ হলে আর এটা রেখেছি, এটার মধ্যে মিক্সিং করব। আশা করছি বুঝে গেছে কি করব। হ্যাঁ, একটু বাটার দিয়ে একটু করছি, দাঁড়া বলছি। বাবু এলো মনে হয়, বললাম বাবু এলো বোধ হয়। যাই হোক, গুড মর্নিং তো করেই দিয়েছি আজকে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে। কী বলে, সেই মুসুরির ডাল আছে আর আখা মসুর আছে, হ্যাঁ ওই দুটো মিলিয়ে সকালবেলা উঠেই ডালটা, সানিককে দেখাতে পারবো না, ও নাস্তা করছে, খালি গায়ে রয়েছে, এইসবে ঘুম থেকে উঠলো না। আর আমরা না ওই জায়গাটায় না একটা ওই যে কালো বাটিটার মধ্যে না জল রেখেছি, চিড়িয়া এসে খেয়ে যায়, অনেক চিড়িয়া আসে, কাক আসে, কিন্তু আসতে পারে না তো এই আমাদের ইয়ের জ্বালা, কিউর জ্বালা, এলেই চেঁচাবে। এখন ঘুমিয়ে টুমিয়ে আছে, এখন তো ঘুমিয়ে আছি, খাটের তলায় ঘুমিয়ে আছে। তো সবাই ভালো আছে তো? আমিও ভালো আছি গো, অনেকটা ভালো আছি। পেটটা একটু মাঝে মানে ওই টেনশনের পরে পেটটা একটু গড়বড় হচ্ছিলো, বাবুর তো অনেকটাই হলো, বাবু ডাক্তার কাছে গেছে, আমি যাইনি, আমাকে বলছিল চলো চলো চলো, আমি বলছি না না যেতে লাগবে না, ঠিক সবসময় ওষুধ ওষুধ আমার ভালো লাগে না ওষুধ টষুধ খেতে। আচ্ছা, মাথা ভিজাইনি, এমনি স্নান করে নিয়েছি, নিয়ে জামা এই নেক্সট ফ্রেশ ম্যাক্সি পরেই ভাত বসিয়ে দিলাম, উঠে পড়লাম। আর ব্লিঙ্কিট থেকে মাঙালাম, দই মাঙালাম, ডিম মাঙালাম, কলা, সানিক খাবে বলে কলা, আর কি মাঙালাম, আর রাবড়ি মাঙিয়েছি, সেগুলো ফ্রিজে রেখে দিয়েছি, বেশ ঠান্ডা ঠান্ডা হলে ভালো লাগবে। আর কালকে না সেমাইয়ের পায়েস করেছিল, আমি তো আর খাই না ওসব, আমি এমনিতেই খাই না, আমি ছোটো থেকেই পায়েস খাই না, আমার ভালো লাগে না। ওই স্বাদের সময় পায়েস দেয় না, তাও খাইনি, এরম নিয়ে এরম জিভে ঠেকিয়েছি, মা বললো জিভে ঠেকাতে হয়। ওই দেখো পায়রা এসে জল খাচ্ছে, ওই দেখো।
ওই দেখো পায়রা জল খাচ্ছে, দেখলে? এখন ওই দেখো দেখছে এরম করে যে কোথাও আছে নাকি কি চেঁচায়, তো খাক, খুব ভালো লাগে আমার। তো এই আজকে করবো, বেশি কিছু করবো না। বক্স বক্স আলু ভাজা টুসিকে করে দিলাম, ও নিয়ে চলে গেলো। ডাল ভাত করে দিলাম, আর একটা ওই লাল কুসুম ডিমের একটা অমলেট করে দিলাম। আর দই ও ইয়ে করে নেবে, ওখান থেকে কিনে নেবে। এখন নিয়ে গেলে না যে ফ্রিজ ছাড়া যদি রাখে না টক হয়ে যাবে, ওই জন্য যখন খাবে তখন দই কিনে খেয়ে নেবে। দইটা খেতেই হবে এই গরমে, কিচ্ছু করার নেই। আর আমিও মাঙিয়ে নিলাম, আমি এই 1 কিলো 1 কিলো করে মাঙাই। কালকে 1 কিলো মাঙিয়েছি, কালকে একদিনেই শেষ হয়ে গেছে, আজকে আর ছিল না, মাঙিয়েছি। তার থেকেই ওই জল ঝরাতে দিয়েছি দইটা, ওটা দিয়ে মাখবো, মেখে তারপরে বাটার দিয়ে তন্দুরি টাইপের ভাজা টাইপের বড় বড় পিস করে করে দেবো, চিকেন করে দেবো। প্রথমে ভেবেছিলাম একটু আলু সিদ্ধ ডাল টাল এসব আমরা খেয়ে নেবো, বা আমি তো ভীষণ ভালোবাসি ডাল আলু সিদ্ধ বা আলু ভাজা ডাল, এঁচোড় আছে, তারপরে ঝিঙে আছে, সজনে ডাঁটা আছে, ওই কোনো কিচ্ছু বানাবো না। আরও বোধহয় অনেক রকমের সবজি আছে, ফুলকপি আছে, বাঁধাকপি আছে, কিচ্ছু বানাবো না, কিচ্ছু ভালো লাগছে না গরমের মধ্যে। খালি চিকেনটা না বানালে না এরা খেতে পারবে না, ওই জন্য ওই টুসি বেরোলো, টুসিকে পয়সা দিলাম, আনছি যা, যাওয়ার পথে বাবুর হাতে কিনে দিবি। ঠিক আছে, চলো সঙ্গে থাকো সারাদিন, আশা করছি ভালো লাগবে। একটুখানি কথা বলতে যাবো, 3 মিনিট ভিডিও হয়ে যাবে। হয়ে গেছে। তারপর চিকেনটা ভালো করে ধুয়ে বড় বড় পিস করেছি, এরকম বড় বড় ধুয়ে পরিষ্কার করে ওর মধ্যে জল ঝরানো দই, অল্প একটু কাশ্মীরি মির্চি পাউডার, গোলমরিচ পাউডার, নুন, একটুখানি সর্ষের তেল, আর কি দিলাম আদা রসুনের পেস্ট। আর আমি লেবু দিতে চাইছিলাম, বাবু বলে লেবু দিতে হবে না, ওই আদা রসুনের পেস্টের মধ্যে তো ভিনেগার দিয়েই পেশা থাকে, মানে পেশা আছে, তো ওটা অসুবিধা নেই। ভিনেগারও দিতে যাচ্ছিলাম, তো দিলাম না। ওগুলো হয়ে গেল। ওটা ভালো করে ইয়ে করে আর একটুখানি ঘি দিয়ে কয়লাকে জ্বালিয়ে ওটাকে দিয়ে ঢেকে রেখে এসেছি। এখন আধা ঘন্টা ম্যারিনেট হোক, আধা ঘন্টার জায়গায় 1 ঘন্টা হলেও অসুবিধা নেই। এখন বাবু গাছের পরিচর্যা করছে, ওইখানে গাছের ইয়ে লাগাতে গেছে, ওই সবগুলো করবে। কাকটা জল খাচ্ছে, আহা গো, খাক খাক।
ওই বাটার দিয়ে ভাজবো আর বাটার ব্রাশ করবো, বাটারটা বার করে রেখেছি, একটু মেল্ট হলে ভালো হবে, এই আর কি। আগে কাকগুলো কি সুন্দর আসতো না, এসে আমার হাত থেকে বিস্কুট নিয়ে যেত। ওখানে গাছ কি এরকম করে দেখে যাচ্ছে, আর ওখানে গাছ লাগানোর জন্য আর আসতে পারে না। ওখানটা বাবু ওই পায়রা যাতে না আসে সেই জন্য সুতো দিয়ে করে দিয়েছে না। আর বাবু আজকে কিউকে চান করাবে, আর প্রচুর গরম তো, ওদেরও কষ্ট হয় গো। এই আর কি। এই একজন স্কুল থেকে এসে দেখো শুয়ে আছে। মানে এক্সাম কেমন হলো? এক্সাম কেমন হলো? হ্যাঁ, একটু জোশটা কম দেখছি বলছে, এরম দেখাচ্ছে। আর সানিক নাস্তা করে বসে আছে, আপেক্ষা স্কুলে গেছে আজকে, সানিক যায়নি, ওর শরীরটা ভালো লাগছিল না বলে ও যায়নি। ওদের একটা স্পেশাল ক্লাস চলছে ওই জন্য তো আসবে। ঠিক আছে, চলো পরে আবার দেখাচ্ছি। আর ওটা দেখাতে পারছি না এই মুহূর্তে, দেখাবো যখন তুলবো না ভাজার আগে অবশ্যই তোমাদের দেখাবো। ওটা মাখিয়ে সুন্দর করে ধুয়ে সব কিছু মাখিয়ে রেখে দিয়েছি, আস্তে আস্তে ওটা ম্যারিনেট হোক। ওটা ওভারনাইট রাখতে পারলে আরও ভালো হতো, কিন্তু এখন ঠিক আছে, 1 ঘন্টা রাখলেই যথেষ্ট। এখন কটা বাজে? বেশি বাজে না, মানে এখন কটা বাজে দেখো তো, কটা বাজে? হ্যাঁ আচ্ছা, এখন 11টাই বাজে। চলো ঠিক আছে। আর আলু ভাজা আছে, আর একটা কিছু করবো ভাবছি, করবো না চিকেন হলে ওই দিয়ে ডাল দিয়ে খেয়ে নেবো। বিকালবেলা একটুখানি আলু কুচিয়ে ভেজে নেবো, হয়ে যাবে। হ্যাঁ, ডাল আলু ভাজা, ডালটা তো করাই হয়ে গেছে, যদি লাগে তো একটু এদের জন্য ডাল সিদ্ধ করে নেবো, ব্যাস হয়ে যাবে। এই গরমের মধ্যে বেশি তরকারি পাতি কষিয়ে রসিয়ে খেতে পারছি না। খেতে পারছি না কেন, খেতে ইচ্ছাই করছে না, ব্যাস এই আর কি। ঠিক আছে চলো পরে আবার আসছি, দেখাবো যখন ওটা তুলবো না দেখাবো। হ্যাঁ, পাটা আর এই যে ভাজছি, ঠিক আছে, একটুখানি চাপা দিয়ে রেখেছি আমি, ইচ্ছা করে ননস্টিকে ভাজছি না, যদি লেগে ঠেকে যায় ওই জন্য। আর এই যে মাখানো আছে, ব্যাস আস্তে আস্তে হোক, হয়ে যাবে। এই যে বাটার, বাকি সবগুলো খাবারের ওখানে রেখে দিয়েছি, কেটে রেখেছি, ঠিক আছে। আর এখানে আলু ভাজা, ডাল, এগুলো তো দেখিয়েছি আগে। আর ইনি চান করেছে, হ্যাঁ বাবু ওকে চান করিয়েছে, আর দেখো চান করে বসে আছে। এই ডাবটা আছে, আমি খাবো না। আর এমনি এটা আমাদের পুদিনার চাটনি আছে, হ্যাঁ। আর এখানে পুদিনার স্যালাডও তো করলাম, দেখালাম না। আর পুদিনার চাটনি আছে। আর এই আছে, জানি না কতটা ভালো হলো।
ঠিক আছে, চলো এদেরকে খেতে দিয়ে দিই। এই দেখো স্যালাড নিচ্ছে, হ্যাঁ সবাই স্যালাড নিচ্ছে, তুমিও নাও না। সবাই খাচ্ছে, তারপরে আপেক্ষা চান করতে গেছে, আপেক্ষা আসুক তারপর আমি খাবো। এই যে রিঙ্কু সানি ওরা খাচ্ছে, এদিকে বাবু খাচ্ছে, ওকে তো দেখাতে পারবো না। ও সবা কি গরম। এই একটু ডাল আর চিকেন ভেজে দিলে এদের খাওয়া হয়ে যায়, এদের আর কিছু চাই না। চল, লাইট চলে গেছিলো বাবা, শুয়েছিলাম, লাইট চলে গেছিলো। এত গরম না, আমার এই ইয়েগুলো ঘেমে গেছিলো। অনেক হাওয়া দেয় এই ঘরটার মধ্যে এদিক ওদিকটাতে, কিন্তু লাইট চলে গেলে আর তখন হাওয়া দেয় না। বাবা লাইট থাকলেই দেবে না, মানে পাখা চলবে তখন খুব হাওয়া, যেই পাখাটা বন্ধ হবে তখন ব্যাস হাওয়া। কী জানি কেন এরকম। যাই হোক, গুড ইভিনিং। ইচ্ছে ছিল একটু বাইরে যাব, দিচ্ছে না শরীরটা ভালো লাগে না, তারপর বলতে পারছি না। তো লাইট কারেন্ট চলে গেছিলো, ওই অবস্থাতে একটু আমি শুয়েছিলাম। দিনার ঢেকে উঠছে গিয়ে তারপরে বেশ করে তো সবাই খুব খেলো, খুব মজা করে খেলো, খুব ভালো হয়েছিল খেতে। তো আমি এর আগেও একবার বানিয়েছিলাম, আবার আজকে বানালাম, সেকেন্ড টাইম বানিয়েও দারুণ, অনেক সুন্দর হয়েছে, অনেক প্রত্যেকে খুশি হয়েছে খেয়ে। সবচেয়ে বড় কথা তিনটে বাচ্চাগুলো এত খুশি হয়েছে না, আরও বেঁচে গেছে বড় বড় তিন টুকরো রেখে দিয়েছি, ওটা থাক ডিপে রেখে দিয়েছি, রাত্রিরে আর ভাল লাগে না। এখন ডাল আছে, একটু হালকা আলু ভাজা করবো বা কিছু। রাত্রিরে আর কেউ খেতেই চায় না কারণ। আরে দেখো আমায় কে চা করে দিচ্ছে, হাই কর মানে দেখো আপেক্ষা আমাকে চা করে দিল। আমি বলেছি একটুখানি আমাকে একটু চা করে দিতে পারবে তুমি? বলছে হ্যাঁ পারবো, হ্যাঁ পারবো। আর একজন কোথাও বসে আছে, কিউ কিউ। চল চাটা খেয়ে নি। আপেক্ষা করে দিয়েছি বলে। আপেক্ষা আমাকে বিছনাও করতে দেয় না, আর যেটুক বলি সবসময় করে দেয়। মিথ্যা কথা কেন বলবো, মানে আমার কষ্ট জানি না হয়, ও খালি ওই। হ্যাঁ ওখানটা বসো। আজ পড়তে যায়নি, বলছে মাম্মা ভালো লাগছে না পড়তে যেত। আর তখন এত রোদ্দুর, 3টে 3:30-এর সময় 4টের সময়, বলছে ভালো লাগছে না। যে থাক। ও খুব মানে হার্ড ওয়ার্কিং, মানে লেখাপড়ায় প্রচণ্ড হার্ড ওয়ার্ক করে, প্রচণ্ড। তারপরে হয়তো একটুখানি ঘোরাঘুরি করলো, কিছু নিচে গিয়ে ওই প্রিয়ার ছোটো মেয়েটার সঙ্গে, এই আর কি। আলু কেটে দিল, এবার একটু আলু ভাজা করবো, ব্যাস হয়ে যাবে। অন্ধকার হয়ে গেছে, অপেক্ষা সানিক তো গেছে ইয়েতে, না নীল পড়তে বসেছে, সানিক গেছে জিমে, আর অপেক্ষা একটু নিচে গেছে। এই হচ্ছে অবস্থা। তো দাঁড়া দেখা, স্যালাড রয়েছে, ভাত রয়েছে, ভাত করবো একটুখানি, এটা আমার ডাল রয়েছে, আর চিকেনটা ফ্রিজে রয়েছে, ওটা পরে ভেজে দেবো। আর এই যে আলু কেটে দিলে বাবু, একটু আলু ভাজা দিলে খাওয়া হয়ে যাবে। আর এসব সব তো পরিষ্কারই আছে, সব রিঙ্কু করে গেছে। কড়াটা ওরা মাজতে পারে না ঠিক মতো, যাই হোক কড়াটা গরম করতে বসিয়েছি এই যে, ঠিক আছে। এই আলু ভাজা দেখাতে দেখাতে মতো আলু ভাজা বসাবো রেডি করেছি, তার আগেই সবাইকে টাটা বাই বাই করি, আর কিছুই করার নেই। খুব গরম, এবার জল আসলে খালি স্নান করব ভালো করে মাথা থেকে। এদিকে আসো, আজকে যেটা খেয়েছি সেটা কেমন হয়েছিল?
একদম মস্ত।
বলছে মাস্ত। হ্যাঁ, তন্দুরিটা হেভি হয়েছিল। আমি নিজেও ভাবতে পারিনি এত ভালো হবে। ঠিক আছে, চলো ভালো থাকো সবাই, কালকে আবার সকালবেলা থেকে আবার একটা ভিডিও শুরু করবো। চলো টাটা বাই।